হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দ্বাদশ শ্রেণীর বিদেশি কবিতা বিভাগের একটি কবিতা, পাবলো নেরুদা রচিত তার সঙ্গে। কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই কবিতাটি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনায় কবি পরিচিতি, শব্দার্থ, সারসংক্ষেপ সহ সম্পূর্ণ কবিতার প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ থাকবে। আমাদের মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, তোমরা যারা এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা করনি, তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলো ভালো লাগে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসছি আমাদের আজকের পাঠে, পাবলো নেরুদা রচিত কবিতা তার সঙ্গে। প্রথমে কবি পরিচিতি। এই পাবলো নেরুদা নামটি কিন্তু কবির ছদ্মনাম। তার আসল নাম নেফতালি রিকার্দো রেইয়েস বাসোয়ালতো। চিলির জাতীয় কবি বলে পরিচিত পাবলো নেরুদার জন্ম হয় উনিশশো চার সালে চিলির পারলাল শহরে। তিনি শিক্ষাজীবনে গ্রিক, লাতিন, ফরাসি, ইংরেজি, স্পেনীয় ইত্যাদি নানান ভাষায় পারদর্শিতা অর্জন করেন। কবিতার প্রতি তার ছোটবেলা থেকেই অত্যন্ত অনুরাগ ছিল। মাত্র তেরো বছর বয়সী তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। কবি বা লেখক হিসেবে শুধু নয়, তিনি চিলির একজন প্রখ্যাত রাজনীতিবিদ ও কূটনীতিবিদ বলেও সারা বিশ্বে সুপরিচিত। তিনি ছিলেন সমাজতন্ত্রের সমর্থক। এই কারণে তার দেশের প্রতিক্রিয়াশীল সরকারের দ্বারা বহুবার নানানভাবে তিনি নির্যাতিত ও অত্যাচারিত হয়েছেন। সুতরাং বুঝতেই পারছো তার জীবন মোটেই সহজ ছিল না। যথেষ্ট ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই তার জীবন অতিবাহিত হয়েছে। তিনি ছিলেন আজীবন কমিউনিস্ট পার্টির সমর্থক। যখন চিলিতে এই কমিউনিস্ট পার্টির শাসক দল ক্ষমতায় আসে, সেই সময় তিনি কূটনীতিবিদ হিসেবে বিভিন্ন দেশে কাজ করেছেন, তার যার মধ্যে ভারতবর্ষও রয়েছে। তিনি উনিশশো পঞ্চাশ সালে আন্তর্জাতিক শান্তি পুরস্কার লাভ করেন আর উনিশশো তিপ্পান্ন সালে লেনিন পুরস্কারে ভূষিত হন। উনিশশো একাত্তর সালে তিনি লাভ করেন সাহিত্যের নোবেল পুরস্কার। উনিশশো তিয়াত্তর সালে এই বহু বর্ণময় মানুষটির জীবনাবসান ঘটে।
এবারে খুব সংক্ষেপে একটু জেনে নেব এই কবিতার অনুবাদক শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে। জীবনানন্দ উত্তর যুগের বাংলা সাহিত্যের অন্যতম উল্লেখযোগ্য কবি হলেন শক্তি চট্টোপাধ্যায়। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক এবং অনুবাদক। শক্তি চট্টোপাধ্যায় পাবলো নেরুদার একষট্টিটি কবিতার অনুবাদ করেছিলেন, যা পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা নামক গ্রন্থে সংকলিত হয়ে আছে। আমাদের আলোচ্য কবিতাটিও এই গ্রন্থটি থেকেই গৃহীত হয়েছে। এই কবিতাটির পাঠ ও আলোচনায় আসার আগে খুব সংক্ষেপে কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে একটু জেনে নেব। পাবলো নেরুদার কবিতায় প্রেম ও মানবতাবাদ প্রাধান্য লাভ করলেও সামাজিক অবক্ষয়, রাজনীতি, সাম্যবাদ এবং সংগ্রামের কথাও ফিরে ফিরে এসেছে। আমাদের আজকের আলোচ্য কবিতাটি শুরুতে প্রেমের কবিতা বলে মনে হলেও আমরা দেখব ধীরে ধীরে তার বিষয় বা ভাব শুধুমাত্র প্রেমের মধ্যেই আবদ্ধ থাকেনি, বরং দেশ কাল নির্বিশেষে তা এক বৃহত্তর সংগ্রামের কথাই আমাদের বলেছে। এবারে চলে আসব কবিতার পাঠ এবং আলোচনায়। কবিতাটি শুরু হয়েছে এভাবে: সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। শুরুতেই কবি বলছেন সময়টা সুবিধের নয়। এখানে সুবিধের নয় বলতে বোঝাতে চাইছেন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। এই যে বলছেন আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে, এই যে দুজনে, এই দুজনে বলতে হতে পারে অপরজন কবির প্রেয়সী, অথবা যে সংগ্রামের পথে তিনি চলেছেন সেই সংগ্রামের নবীন পথিক, যাকে তিনি হাত ধরে পথ দেখাতে চলেছেন। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এই ছোট্ট দুটি হাত আসলে শিশুর হাত বলতে বোঝানো হচ্ছে না, এই ছোট্ট দুটি হাত আসলে নবীনের প্রতীক, যিনি সংগ্রামের মধ্যে দিয়ে জীবনের পথ অনেকটা অতিক্রম করেছেন, যার জীবনটাই আসলে সংগ্রামের অপর নাম। সমাজতান্ত্রিক সাম্যবাদী চেতনায় ঋদ্ধ বিপ্লবী কবি পাবলো নেরুদা যেন তার পরবর্তী প্রজন্মকে, যেন তার দেশের ভবিষ্যৎকে নিজে হাতে ধরে বিপ্লবের পথে নিয়ে আসছেন। সেই নবীনত্বেরই প্রতীক এই ছোট্ট দুটি হাত। বলছেন কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব।
কেন কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াতে হবে? কারণ সময়টা তো সুবিধের নয়, সময়টা বড় কঠিন। উনিশশো চার থেকে উনিশশো তিয়াত্তর তার যে জীবনকাল, তার মধ্যে যদি আমরা দেখি একটু ইতিহাসের দিকে ফিরে, চিলিতে কিন্তু বারবার রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং যে সময় সেখানে প্রতিক্রিয়াশীল সরকার ছিল, সেই প্রতিক্রিয়াশীল সরকার কিন্তু সাধারণ মানুষের উপরে যথেষ্ট অত্যাচার চালিয়েছে। বিশেষত যারা সাম্যবাদী চেতনায় বিশ্বাসী, যারা সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, যাদের মধ্যে একটি অগ্রগণ্য নাম এই পাবলো নেরুদা, তাদের প্রতি কিন্তু এই প্রতিক্রিয়াশীল সরকার যথেষ্ট নির্মম অত্যাচার করেছে। বহুবার পাবলো নেরুদাকে কারাবরণ করতে হয়েছে, এমনকি তাকে দেশ ছেড়ে অন্য দেশেও চলে যেতে হয়েছে। তাই এই কঠিন সময় যদি মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে তো অনেক যন্ত্রণা, অনেক কষ্টের মধ্যে দিয়েই যেতে হবে, কিন্তু হার মানলে চলবে না। এই যে বাধা বিপত্তির পাহাড় তাদের সামনে রয়েছে, তার কাছে মাথা নত করে নয়, মাথা তুলে হাজার কষ্ট সহ্য করেও উঠে দাঁড়াতে হবে। ব্যাপারটা বা পরিস্থিতিকে বুঝতে হবে। আচ্ছা, তোমাদের মনে এখানে প্রশ্ন জাগবে যে এত যে সংগ্রাম, এই যে কষ্ট, এই যে অত্যাচার, তারপরে আহ্লাদ কথাটা কোথা থেকে আসে, তার মধ্যে আনন্দ কোথায়? আসলে কবিরা তো আশাবাদী, তারা যত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়েই অতিবাহিত করুন না কেন, নিরাশা তারা প্রশ্রয় দেন না। আর জীবন তো উপভোগ করার জন্যে, এই যে এত যন্ত্রণা, এত কষ্ট সহ্য করে আমরা উঠে দাঁড়াবো, তা কি জীবনের কাছে হার মেনে থমকে থাকার জন্যে? না, বরং এই সংগ্রামের জীবনকেও উপভোগ করতে হবে, তার মধ্যে থেকেও আনন্দকে খুঁজে নিতে হবে। সেই জন্যই এখানে এই আহ্লাদ কথাটা এসেছে। আহ্লাদ মানে আনন্দ, আহ্লাদ মানে এক দারুণ ভালো লাগার অনুভূতি। দ্বিতীয় স্তবকে বলছেন, আমরা আবার সেরকম এক জুড়ি, যারা স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। এই যে শুরুতে দুজনার কথা বলেছেন, সেজন্য দ্বিতীয় স্তবকেও বলছেন জুড়ি। জুড়ি বলতে আমরা বুঝি যে নায়ক নায়িকা বা প্রেমিক প্রেমিকার যে জুড়ি। যদিও এখানে শুরুতেই বলেছি শুধুমাত্র প্রেম বা প্রেমিকাতে আটকে থাকেনি, আসলে এই দুজন হয়ে উঠেছে সারা বিশ্বের অসংখ্য মানুষের প্রতিনিধি। আর মানুষের এই যে সংগ্রাম, তা কিন্তু কোনো দেশকালের গণ্ডিতে আবদ্ধ নয়। সেই আদিম যুগ থেকেই মানুষ যখন এই সভ্যতার পথে এগোচ্ছে, তখনও তো তার সংগ্রাম কিছু কম ছিল না।
বন জঙ্গলের হিংস্র সাপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে মানুষ পাথরের গুহায় আশ্রয় নিয়েছে। এভাবে স্থানে অস্থানে, অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মানুষ কিন্তু নিজের অস্তিত্ব রক্ষা করে এসেছে। এই যে বলছেন বেঁচে বর্তে এসেছে, যত প্রতিকূলতাই আসুক না কেন নিজের অস্তিত্বকে বিলীন হতে দেয়নি, নিজেদের জীবন সংগ্রামে মাথা তুলে দাঁড়িয়েছে, কোনো বাধাই তাদের আটকাতে পারেনি। তৃতীয় স্তবকে বলছেন, সময়টা মোটেই সুবিধের না, রোসো আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। আবার সেই সময়ের কথা এসেছে, কারণ সময় যে বড় কঠিন, সময় মোটেই সুবিধের নয়। দেখো পাবলো নেরুদা সেই কবেই কঠিন সময়ের কথা বলছেন, সেই কঠিন সময় কিন্তু আজও শেষ হয়নি। সমগ্র বিশ্ব জুড়েই তোমরা দেখতে পাচ্ছ দিকে দিকে বিভিন্ন দেশের মধ্যে গৃহযুদ্ধ অথবা এক দেশের সঙ্গে আরেক দেশের তুমুল যুদ্ধ বিগ্রহ চলেছে। এই যুদ্ধ বিগ্রহের প্রধান পুরোহিত কারা? তারা হলেন রাজনীতিবিদ, ধর্মের কাণ্ডারি, যারা যারা ধর্মের নামে সাধারণ মানুষকে বিপথে পরিচালিত করে, মানুষে মানুষে ভেদাভেদ করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে। এই যে আজকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, এই যে প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে সাংঘাতিক সংঘর্ষ চলেছে, তাতে কারা নিহত হচ্ছে, কারা গৃহহারা হচ্ছে, কত শত শিশু অনাথ হচ্ছে, এরা কিন্তু সবাই সাধারণ মানুষ। এইরকম সব যুদ্ধে যেখানে রাজনীতির কারবারিরা, ধর্মের কারবারিরা এবং অবশ্যই পুঁজিবাদী শক্তি বিশ্বজুড়ে অত্যাচার চালিয়ে যাচ্ছে, সেই অত্যাচারের শিকার কিন্তু হচ্ছে সাধারণ মানুষ। তবুও তারা মাথা তুলে দাঁড়াচ্ছে, তারা কিন্তু পরাজয় স্বীকার করছে না। আর এই যুদ্ধের জন্য তো কিছু প্রস্তুতি চাই। এই পাবলো নেরুদা নিজে তো পোড় খাওয়া বিপ্লবী, তিনি জানেন বিপ্লব করতে গেলে তার কিছু প্রস্তুতি লাগে, কিছু বাস্তবসম্মত উপকরণ যতটা সম্ভব সংগ্রহ করে নিতে হয়। তাই বলছেন রোসো আমার জন্য দাঁড়াও, রোসো মানে অপেক্ষা করো, তার জন্য দাঁড়াতে বলছেন। তিনি নিজে যে সংগ্রামের অভিজ্ঞতায় সমৃদ্ধ, তার বাস্তব অভিজ্ঞতা, তার বোধ দিয়ে তিনি নবীন প্রজন্মকে, সে হতে পারে তার প্রেয়সী, হতে পারে তার শিষ্য, হতে পারে আপামর জনসাধারণ, তাদেরকে পথ দেখাবেন। তাই তার জন্য দাঁড়াতে বলছেন আর প্রস্তুত হতে বলছেন। কিভাবে? কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো। এই কাকে ঝুড়ি নেওয়া, শাবল তুলে নেওয়া, এগুলো দেখলেই আমাদের মনে পড়ে যায় একটা যেন কৃষিক্ষেত্র, চাষি যেন মাঠে চাষ করতে যাচ্ছে। আসলে এই যে ফসল ফলানো, এ তো সাধারণ মানুষের একেবারে যে প্রাথমিক প্রয়োজন, তার খাদ্যের যে অন্বেষণ, তার জন্যে তো সে বিপুল এক সংগ্রাম। এই যে কৃষকের ফসল ফলানো, সেখানেও তো সংগ্রাম কিছু কম নয়। এই শাবল কাঁকে ঝুড়ি নেওয়া, তাও সেই সংগ্রামেরই প্রতীক। আবার এই যে এই শাবল, সেই শাবল তো হতে পারে অস্ত্রেরও প্রতীক, কারণ বিপ্লবের জন্যে অস্ত্রসজ্জায়ও সজ্জিত হতে হয়। বলছেন জুতো পরো, অনেকখানি পথ চলতে হবে, তার জন্যেও তো প্রস্তুত হতে হবে, যতটা সম্ভব জামা কাপড় নিয়ে নিতে হবে। একেবারে দেখো প্রতিদিনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র সামান্য যে জিনিসগুলি আমাদের জীবনে আসে সেগুলোকেও কবিতায় তুলে এনেছেন। এমন একটি অসামান্য প্রেমের কবিতা বা অসামান্য বিপ্লব চেতনার কবিতাতে তুলে এনেছেন কবি, তার এই বিষয়কে বাস্তবসম্মতভাবে তুলে ধরার জন্যে। বিপ্লব যে আসলে কোনো ঘরে বসে কাল্পনিক চিন্তার জিনিস নয়, বিপ্লব যে একেবারে মাঠে ঘাটে বেরিয়ে, রাস্তায় বেরিয়ে আপামর জনসাধারণের সঙ্গে মিশে করতে হয়, সে কথাই তিনি আমাদের মনে পড়িয়ে দিচ্ছেন এই স্তবকে। তারপর বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যেও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্যে। অসাধারণ লাইন। বলছেন এখন একে অপরকে লাগবে, অর্থাৎ হাতে হাত রেখে এগিয়ে চলতে হবে। সেটা কেন? শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যেও নয়। কার্নেশন ফুলকে, কার্নেশন ফুল হচ্ছে বলা যেতে পারে সে দেশের কোনো বিখ্যাত ফুল, যা হয়তো প্রেমের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, আমাদের দেশে যেমন গোলাপ। এই যে ফুলের কথা আসছে, মধুর কথা আসছে, তা আসলে কবি সূক্ষ্মভাবে প্রেমের প্রকাশ করছেন। বলছেন এই যে একে অপরের হাতে হাত রাখা, সে কিন্তু প্রেমের জন্য নয়, কারণ এখন শুধু ফুল ফোটানোর, শুধু প্রেমের সময় নয়, শুধু মধু তালাশের জন্য নয়। এখন হাতে হাত কেন রাখতে হবে? এখন আমাদের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। এই আগুন বিপ্লবের আগুন। এই আগুন হলো প্রত্যেকটি মানুষের অন্তরে মাথা তুলে দাঁড়ানোর জন্য যে আগুন ধিকি ধিকি জ্বলে, তাকে জাগিয়ে তোলার আগুন। এখন পরস্পরের সঙ্গে মিলিত হয়ে সেই আগুনকে প্রজ্বলিত করতে হবে। আর একেবারে শেষ দুই লাইনে বলছেন, এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। জুঝবই মানে যুদ্ধ করব, এর সঙ্গে লড়াই করব। শেষ স্তবকে আশার বাণী শোনাচ্ছেন, কারণ সেই একই কথা কবি আশাবাদী। বলছেন এই যে সুবিধের নয় সময়টা, অর্থাৎ এই যে প্রচন্ড একটা কঠিন সময়, তা যতই মাথা তুলুক, এই বাধা বিপত্তি, এই প্রতিকূলতা যত বড় হয়েই দেখা দিক না কেন, তার প্রাচীর যত উঁচুই হোক না কেন, তার বিরুদ্ধে প্রতিরোধ আমরা গড়ে তুলবই, হাতে হাত রেখে। এই যে বলছেন দেখো, আমাদের চার হাত চার চোখ এক করে, এই চার হাত চার চোখ মানে কি? প্রথমেই যে বলছেন দুজনের কথা, প্রথমে বলছেন জুড়ির কথা, আর দুজনের মানে দুজনের দুই দুই চারটি হাত, দুই দুই চারটি চোখ। কিন্তু শুধুমাত্র সেই দুজনাতে এ কিন্তু আবদ্ধ নেই। এই কবিতার আহ সংক্ষিপ্ত বিষয়বস্তু বলার সময় শুরুতেই কিন্তু সে কথা বলেছি। সেই দুজন আসলে দেশ কাল নির্বিশেষে সমগ্র বিশ্বের অগণিত আপামর জনসাধারণ, যারা প্রতিনিয়ত অত্যাচারের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়ে সংগ্রামের মধ্যে দিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চায়। যত বাধা যত কঠিন সময় আসুক না কেন, হাতে হাত রেখে তাকে প্রতিহত করার স্বপ্ন দেখে। অতএব বন্ধুরা, সম্পূর্ণ কবিতাটির আলোচনার শেষে আমরা বলতে পারি, পাবলো নেরুদার এই কবিতায় প্রেম, ভালোবাসা, পারস্পরিক সহমর্মিতা এবং কঠিন সময়ে একসঙ্গে পথ চলার বার্তা দেওয়া হয়েছে। আসলে সমস্ত নিপীড়িত, বঞ্চিত কিন্তু আত্মসম্মান বোধে ঋদ্ধ মানুষের মানসিক ও আত্মিক বন্ধনের কথাই আমাদের কাছে তুলে ধরেছে। আর সবশেষে একটি কথা না বললেই নয়, পাবলো নেরুদার কবিতার এই যে গভীর ভাষা ও ভাষ্য, তা কিন্তু কবি শক্তি চট্টোপাধ্যায়ের অনুবাদেও গভীরভাবে ধরা দিয়েছে। আশা করব সম্পূর্ণ আলোচনাটি তোমরা মন দিয়ে শুনবে এবং কবিতাটি তাহলে বুঝতে তোমাদের কোনো রকম সমস্যা থাকবে না। পরের দিন এই কবিতারই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।